Breaking news, রাজ্য সরকারের কাছে পাঁচ দফা দাবি নিয়ে আজ সকাল আট ঘটিকা থেকে কাঞ্চনপুর মহকুমার মনুমনপুরস্থিত এলাকায় কাঞ্চনপুর পেঁচারথল সড়কের পাশে আটচল্লিশ ঘন্টার আমরণ অনশন কর্মসূচিতে বসলেন প্রাক্তন এনএলএফটি, বিএনসিটি এবং এটিটিএফ দলের আত্মসমর্পণকারী বৈরীরা।
বিষয় হলো মেইন মুদ্রা আমাদের পাঁচটা ডিমান্ড, যে cluster village colony, I I W M P project five ইয়ার্সের জন্য, আর এখানে ল্যান্ড অ্যালটমেন্ট, হ্যাঁ, আর পেন্ডিং কেসেস, এগুলো আমাদের পাঁচটা ডিমান্ড আমাদের রয়েছে। এখানে মেমোরেন্ডামে, ব্যানারেও রয়েছে আমাদের মেমোরেন্ডাম, এখানেও নিতে পারেন আপনারা ক্লিয়ারলি। তো ওইটাই আমরা দুই হাজার আঠারো থেকে আজ পর্যন্ত আমরা পাঁচ থেকে এক ইঞ্চিও লড়েনি, বাড়েও না কমেও না। আমাদের ডিমান্ড হলো শুধু পাঁচটাই।
আচ্ছা, বিষয়গুলো কি আপনারা আহ, রাজ্য সরকারের কাছে জানাইছিলেন নি?
হ্যাঁ, দুই হাজার আঠারো থেকে আমরা জানানো আছে দুই হাজার চব্বিশ পর্যন্ত।
আচ্ছা, এক্ষণে আপনারা আহ, কি মানে কি করতে চান আপনারা?
আমরা এখানে আমাদের যত বারোশো পঁয়ত্রিশ পরিবারকে আমরা এখানে সেটেল করার জন্য আমরা ল্যান্ড অ্যালটমেন্ট প্রথমে আমরা দরকার। এখানে ছিল ল্যান্ড সেটেল করার জন্য আমাদের কি কি দরকার, মানবিকের কারণে জল দরকার, কারেন্ট দরকার, রাস্তা দরকার, যা যা প্রয়োজনীয়, স্কুল, অঙ্গনওয়াড়ি, যত মানুষের যত প্রয়োজন, মানবিক যেটা প্রয়োজন, সেটা গভর্নমেন্ট আমাদেরকে আজ পর্যন্ত এক ফুটাও জল খাওয়ায়নি, এক ফুটাও জল দেয়নি। তার কারণে আমরা এখানে অনেক পরিবার, আর এখানে এসে মৃত্যুও হয়েছে আমাদের রিটার্নি। তো
আচ্ছা, আজকে যদি এখানে গণ অবস্থানের পরে কোনো সুরাহা না হয়, আগামী দিনে আপনারা কি করবেন?
হ্যাঁ, সেটা আমরা চিন্তা করব, আরও বাড়ানো বা স্টপ রাখা, আমরা সেন্ট্রাল কমিটি আমরা সেটা ডিসাইড করব।
আচ্ছা, এখানে আজকে যে গণ অবস্থানে আপনারা বলছেন, কেমন সংখ্যক লোক এখানে আপনারা আছেন?
হ্যাঁ, আমাদের আমাদের আহ্বান হলো বারোশো পঁয়ত্রিশ বারোশো পঁয়ত্রিশ আসতেই হবে, কিন্তু দুর্ভাগ্য কারণে যে কোনো জায়গায় আসতেও না পারে, গাড়ি ঘোড়া অনেক বর্ডার সাইডে আসে লোক, তো কিছু সংখ্যক না আসতেও পারে।
আচ্ছা, আপনারা আচ্ছা, আজকে যে আপনারা গণ অবস্থানে বলছেন, আসলে কয়টা থেকে কয়টা, মানে টাইমটা?
আটটা থেকে আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা, এই জায়গাটা আহ, কি নাম?
এখানে এই জায়গায় নাম হলো মনুমনপুই passenger shed, passenger shed,
আচ্ছা, আর আপনার পরিচয়টা?
S K Jamatia, central committee vice president.